অনেকেরই বলতে শুনেছি বাবার টাকা না থাকলে ফুফো দাদা দাদিরা ভালোবাসে না। আমার মনে হয় এই ক্ষেত্রে সবাই কিন্তু এক না। কিছু কিছু দাদা দাদিরা আছে বা ফুফু চাচারা আছে বাবার টাকা থাকলেও ভালোবাসে, টাকা না থাকলেও ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর এই তো আজকে আমি একটু ডাল চচ্চড়ি করব। তো ভেবেছি মেয়েটা কয়েকদিন ধরে জ্বর, কোনো কিছুই খাচ্ছিল না, তো একটু ওর জন্য ডাল রান্না করলাম, দেখি একটু ভাত খায় কিনা। তো এই তো আমি কিন্তু ডাল চচ্চড়ি করলাম, আর এই ডালটা এত বেশি মজা হয়েছিল কি বলবো। এখানে আমি তেমন কোনো মশলাই দিইনি, জাস্ট জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া, লবণ, মরিচ এগুলাই একটু কষিয়ে নিয়েছি। আর এইভাবে ডাল চচ্চড়ি করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর দাদা দাদির কথা আর কি বলবো, যে ভালোবাসে সে তো সত্যিকারেরই ভালোবাসে। আর আমার শ্বশুর শাশুড়ির কথা কি বলবো, তাদের কথা যত কমই বলবো ততই কম হয়ে যাবে। আমার শ্বশুর তো আমার ছেলে মেয়েকে অনেক অনেক বেশি ভালোবাসে। আর কি বলবো, সবাই তো আর এক হয় না। কিছু কিছু ফ্যামিলিতে আছে যার বাবা যত টাকা তার ছেলে মেয়েরই তত বেশি ভালোবাসে, কিছু কিছু ফ্যামিলিতে, কিন্তু সব ফ্যামিলিতে কিন্তু না। অনেকেরই তো দেখেছি যার বাবার অনেক বেশি টাকা কিন্তু ছেলে মেয়েকে অত বেশিও ভালোবাসে না। আমি যতটুকু দেখেছি ততটুকুই বললাম। আর এই তো আমার কিন্তু রান্না বাড়াও হয়ে যাচ্ছে। এখন কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর এই তো তেজপাতা কিন্তু একটু কেটে দিয়ে দিলাম। অনেক বড় তেজপাতা না, মাংসের ভিতর থাকলে কেমন যেন একটা লাগে দেখতে, এই জন্য আমি ছোট ছোট করে কেচি দিয়ে কেটে দিয়ে দিলাম। দুপুরবেলায় রান্না বাড়াটা সেরে নেব, কারণ বিকালবেলা রান্না বাড়া করতে খুবই ঝামেলা লাগে। রান্না করে রেখে দিলেই তো হয়ে যাবে। আর এই তো ভালো করে কষিয়ে কিন্তু ঝোলে পানিটা রেখে দিচ্ছি। আর এই যে আমার মেয়েটা কালকে রাত থেকে এই আচারগুলো খাচ্ছে। এই আচারগুলো আমি কিন্তু অনেক দিন আগে বানিয়েছিলাম। আসলে জ্বরমুক্ত ও টক টক হয়তো খেতে একটু ভালোই লাগতেছিল। তো এই যে আমাকে দিচ্ছিল আচার। আর একটু জ্বরটা কিন্তু আজকে একটু কমই আছে। পুরো 5টা দিন আমার মেয়েটা কি জ্বর, সারাদিন কান্না করেছে। ওষুধ খাওয়ানোর পরেও তো কমতেছিল না। তো আজকে যদি নাই কমতো তাহলে আমি নিয়ে যেতাম ডাক্তারের কাছে। আর এই তো রান্না বাড়া সেরে কাজকাম সেরে যাচ্ছি এখন ওর আপা বাসায়, ওর ফুপিয়া এসেছে। তো বারবার তাসিনকে বলতেছিল যাও তানিশাকে নিয়ে আসো, তো কাজ করতেছিলাম এর জন্য আর তানিশা বুড়িকে নিয়ে যেতে পারিনি। তো এখন আর কোনো কাজ নেই বিকালে, তো ভাবলাম চলো একটু আপার সঙ্গে ফুপিয়ার সঙ্গে দেখা করে নিয়ে আসি। তো ওর ফুপিয়া আবার ছিল না, ফুপিয়া গিয়েছিলো ওর খালার বাড়ি, তো সেখান থেকে দেখা করছিলাম। আর এই যে আমার মেয়েটা খুব ইশারা বুঝে, আমি ইশারা করতেছিলাম যে আসো, আরও দৌড় দিয়ে যাচ্ছিলো। আর রাস্তার ভিতরে একটু হাঁটবে, আবার দাঁড়াবে, আর পিছন পানে তাকিয়ে তাকিয়ে কী যে দেখবে ও নিজেও জানে না। আর এই তো আমি আর আমার আম্মুটা এখন বাসায় চলে যাব, প্রায় বিকাল হয়ে গেছে। আর এই তো ফুপিয়া ওদের জন্য ড্রেস কিনেছিল, সেগুলো নিয়ে কিন্তু এখন বাসায় চলে যাচ্ছি।
আর চকলেটও নিয়ে আসছিল। তো এই তো আমার মেয়ে কিন্তু চকলেটগুলো একা একা খুলে খেতে পারে। আর সে চকলেট পেয়ে তো খুবই খুশি আর খুবই মজা করে খাচ্ছিল। আর এই তো জামা কাপড়গুলো আনছিল, তো একটু দেখতেছিলাম যে কি কি জামা কাপড় নিয়ে আসলো ওদের জন্য। আর এই তো এই চকলেটটা নিয়ে আসছিল। আর এই তো অনেক কাপড় চোপড়ই নিয়ে আসছিল তাসিনের জন্য, তানিশার জন্য, দুজনের জন্য। আসলে ও যখনই আসে তখনই নিয়ে আসে, ঈদ বলতে না, শীতের সময়ও অনেক জামা কাপড় নিয়ে আসছিল তানিশার জন্য, তাসিনের জন্য। আর এই তো এই ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, আড়ং থেকে কেনা। আড়ংয়ের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই কমফোর্ট হবে এগুলো পরে। এই গরমে ফ্লাপি জামা তো একদমই পরতে পারবে না, আর ওগুলো কিনেও দেয়নি, কিন্তু এগুলো খুবই পছন্দ। আর এই জামাটা বিশেষ করে আমার খুবই বেশি ভালো লেগেছে। আর এই তো তাসিনের জন্য কিনেছে, তো তাসিনের জামা কাপড়গুলো একটু বড় বড়ই হয়েছে, যেহেতু ও দিন দিন বড়ই হচ্ছে। আর ওর পুপিয়া জামা কাপড় কেনে হয়তো ছোট হয় নাই বড় হয়। আমি ওকে বলি সবসময় বড়টাই কিনবা, কারণ বড়টা রেখে দিলে একটু পরে পরা যায়, কিন্তু ছোটটা তো আর পরতে পারে না, ওটা উঠায় রাখলে একদমই ছোট হয়ে যায়। তো এই তো ওর জামা কাপড়গুলোও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এই তো এগুলা কিন্তু ওদের জন্য নিয়ে আসছিল। আর এই জামাটা ওকে একটু পরিয়ে দিয়েছিলাম, শুধু বলেছিলাম আম্মু এই জামাটা তুমি পরবা। আর এতটুকু মানুষ কি বোঝে যে ওর মানে গায়ে যে জামাটা ছিল ওটাও টেনে খুলে ফেলতেছিল। আর এই তো নতুন জামাটা পরিয়ে দিয়েছি। আসলে নতুন জামা কাপড় পেলে কিন্তু সবাই খুশি হয়। আর এই যে গান হচ্ছিল আর ঘুরে ঘুরে নাচছিল, আর ড্রেসিং টেবিল তো সামনে, সেটা দেখতেছিল আর খুবই মজা করতেছিল। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।